সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে দেশি গুলশা মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন এখানে এক গেটিংয়ের গুলশা মাছের পোনা। গুলশা মাছ প্রতি শতকে দিতে পারেন চারশো থেকে পাঁচশো বিশ শতক প্রতি দিতে পারেন। গুলশা মাছ চাষ পদ্ধতি। গুলশা মাছ চাষ করতে হলে আপনার পুকুর চারপাশ পরিষ্কার করে রোদ্দুর মাধ্যমে যে প্রজেক্টটি থাকবে এই প্রজেক্টে আপনি সুন্দর করে ডিগিটা রেডি করে তারপরে গুলশা মাছ চাষে চাষ করতে পারবেন। এর পাশাপাশি শুধু গুলশা ছাড়লে হবে না, আপনাদের মিশ্রিত এর পাশাপাশি অন্য কোনো মাছ ভ্যারাইটিস মাছ ছাড়তে হবে। তাহলে এককভাবে গুলশা মাছ চাষ হয় না। তো গুলশা মাছের চাষের আপনার ভালো একটা পুকুর প্রস্তুত করতে হবে। এটার পাশাপাশি আরও মনোসেক্স তেলাপিয়া কি বাংলা কাঠ জাতীয় মাছ, নাহলে শিং মাগুর এসব মাছ চাষ করলে আপনি অবশ্যই সে পুকুরে গুলশা মাছ চাষে আগ্রহ থাকে। তো গুলশা মাছ আপনার এটি আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। তো গুলশা মাছ যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি প্রতি শুক্রবার ও শনিবার আমাদের কাছে রয়েছে কাঠ জাতীয় রেণুপোনা। আপনারা এর পাশাপাশি আমাদের কাছ থেকে রেণুপোনা সংগ্রহ করতে পারবেন। তো এসব মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে, এমনকি আমাদের হ্যাচারি থেকে এসে সরাসরি মাছের পোনা সংগ্রহ করেন। এমনকি আমরা সারা বাংলাদেশ জুড়েই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমাদের কাছে রয়েছে শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, ঠাই পাঙ্কাশ, আরও রয়েছে আপনার আড়, চিতল, বাল, কোরাল, ভেটকি মাছ, কাঠ জাতীয় রুই, মিকেল, ঘাস কাপ, কালিবস, কাতল। তে বাংলা কাঠ জাতীয় মাছ যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তে যে কোনো মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এসে সরাসরি মাছের পোনা সংগ্রহ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।